দেখো বন্ধুরা, চিলটা দিয়ে কিন্তু দুই পিঠ ভালোভাবে আমি কাঁকরোলগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সিম্পল রান্নাটা, আর কিন্তু অন্য কোনো মশলাও এটাই লাগলো না। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কাঁকরোলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রথমে তোমাদের কাছে আবার নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। তা আজকের রান্না আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা পোস্ত দিয়ে কাঁকরোলের রেসিপি। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আজ যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে কীভাবে বানাচ্ছি দেখো, আগে কাঁকরোলগুলো আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কিছুটা কাঁকরোল নিয়েছি, ছোট বড় দুই রকম সাইজে আছে। কাঁকরোলগুলো কিন্তু বন্ধুরা আমার বাড়িতেই হয়েছিল, গাছে আমি তুলে নিয়ে এলাম। এই কাঁকরোলটা আমি আগতে কেটে নেব। দেখো কাঁকরোলগুলো আমি আগতে খোসাটাকে তুলে নেব। এইভাবে খোসাটা সব কাঁকরোলের ছাড়িয়ে নেব আগে। দেখো এখানে কিন্তু একটা কাঁকরোলের খোসা আমার তোলা হয়ে গেল। একইভাবে কিন্তু খোসাগুলো সব তুলে নেব আগে কাঁকরোলে। আর যেহেতু টাটকা কাঁকরোলগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এই কাঁকরোলের রেসিপিটা কিন্তু এইভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে, খুব খেতে সুন্দর হয়। একদমই জালি কাঁকরোলগুলো দেখলে বুঝতে পারবে তোমরা। দেখো বন্ধুরা, এখানে কাঁকরোলের খোসাগুলো কিন্তু আমি সম্পূর্ণ তুলে নিলাম। দেখো সবগুলো কিন্তু এখানে ছাড়ানো হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে কাঁকরোলটা আমি ভালোভাবে খোসাটা তুলে নিয়েছি। এবার পিচ পিচ করে কেটে নেব। কাঁকরোলগুলো দেখো একদম জালি বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে ভিতরটা। সব কাঁকরোলগুলো এইভাবে পিচ পিচ করে কেটে নেব।
দেখো কাঁকরোলগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেল। এবার যেহেতু যতই বাড়ির জিনিস হোক না কেন কিন্তু তবু জল দিয়ে একটু ধুয়ে নেবো আমি। দেখো বন্ধুরা, কাঁকরোলগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর এখানে দেবো হাফ চামচেরও কম একটু ভাজা মশলা। দিয়ে এইগুলো দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে একটু মাখিয়ে নেব। বন্ধুরা, হলুদটা একটু লাগবে, আমি কিন্তু একটু অল্প দিয়েছি, পরে ব্যবহার করব সেই জন্য আমি অল্প মাত্রায় দিয়েছি। দেখো হলুদ, লবণ আর ভাজা মশলাটা দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে দিয়ে দেবো রিফাইন তেল, আর এখানে দেবো হাফ চামচেরও কম কালো জিরে, আর দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, আর একটু দেবো হলুদ গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা দেওয়া আছে কিন্তু চারিদিকে ছুটবে না। এবার কেটে মশলা মাখানো এই কাঁকরোলগুলো আমি দিয়ে দেবো। দেখো অনেকটা কিন্তু জল বেরিয়েছে, এই জলটাতে কিন্তু কাঁকরোলটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, কাঁকরোলটা কিন্তু তেলে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যেহেতু তেলটা একটু বেশি করে দিয়ে আছে তার জন্য আমি এখানে 1 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, খুব অল্প আছে। বন্ধুরা, এখানে কিন্তু 1 মিনিট আমার ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নেব। দেখো কত সুন্দর একদম নরম হয়ে গেছে।
আর কাঁকরোলটা পুরো একদম দেখো বন্ধুরা নরম হয়ে গেছে। যেহেতু তেলটা একটু বেশি করে দেওয়া হয়েছে, এই রেসিপিটা কিন্তু এইভাবে বানালে খেতে খুব সুন্দর লাগে, আর বাচ্চারাও কিন্তু খাবে, এতই টেস্টি হয় খেতে। আর এখানে দেবো হাফ চামচ মতো চিনি। এই চিনিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, চিনিটা দিয়ে কিন্তু দুই পিঠ ভালোভাবে আমি কাঁকরোলগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, কাঁকরোল ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে দুই পিঠ, দেখো দেখলে তোমরা বুঝতে পারবে। এইবার এই চামচের এক চামচ মতো আমি পোস্ত দিয়ে দেবো। পোস্তটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, খুব অল্প আছে। বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখো, কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড় আশা করি সবাই খুব ভালোবাসবে খেতে, এত টেস্টি হয়। এটা গরম গরম ডাল ভাতে কিংবা খিচুড়িতে খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সিম্পল রান্নাটা, আর কিন্তু অন্য কোনো মশলাও এটাই লাগলো না। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কাঁকরোলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেল, পারফেক্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে পোস্ত দিয়ে কাঁকরোলের রেসিপিটা আমার হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, কাঁকরোলের রেসিপিটা আমার কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বোধহয় শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।